ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, এবং তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের আপনজন স্বগোষ্ঠী, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং যা জীবনে অর্জন করেছ, যত সম্পদ অর্জন করেছ, স্বর্ণ গহেনা বিভিন্ন দ্রব্যাদি তুমি অর্জন করেছ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং তোমরা ব্যবসা করতে গেলে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার চিন্তা তোমাদের মাঝে আছে। ব্যবসা তোমরা করছো, আরো কিভাবে তোমরা বাড়াচ্ছ, এই একটি ইন্ডাস্ট্রির পরে আরেকটি ইন্ডাস্ট্রি, একটা গার্মেন্টসের পর আরেকটা গার্মেন্টস, এভাবে তোমরা বাড়াতে থাকো, ব্যবসা নিয়ে ভাবনা করো। ও মাসাকিনু তারদাউনাহা, এবং তোমার আবাসস্থল, তোমার ফ্ল্যাট, তোমার বাড়িটা এত সুন্দরভাবে কারুকার্য দিয়ে বান্দা তুমি সাজিয়েছ, এই সব কিছুর থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, যতক্ষণ পর্যন্ত না এই সব কিছুর চেয়ে আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার মনটা তোমার অধিক না হবে, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তির অপেক্ষা করো। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, যারা ফাসিক, যারা নাফরমান, যারা আল্লাহ এবং তার রাসূলের দুশমন, রাসূলের সম্মান করলে শরীরের ভিতরে চুলকানি আসে, এরকম মানুষ আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর অনুষ্ঠান করতে গেলে মিলাদুন নবী বললে শরীরের ভিতরে অ্যালার্জি উঠে যায়, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? সিরাতুন নবী বললে খুশি, মিলাদুন নবী বললে শরীরের ভিতরে একটা জ্বালা পোড়া। এই দুইটা শব্দ চয়ন নিয়ে বাংলাদেশে ঝগড়া আছে না নাই? যার মিলাদ তারই সিরাত, যার সিরাত তারই মিলাদ, কথা ঠিক কিনা বলেন? শুধুমাত্র ব্যানারের ভিতরে নামকরণের নিয়ে ঝগড়া করি। বাইতুল মুকাররম জাতীয় মসজিদে, ইসলামিক ফাউন্ডেশনে, মাদ্রাসায়, মসজিদে, বিভিন্ন জায়গায় জায়গায় এই মাহফিলের ভিতরও ঝগড়া বিবাদ আছে না নাই? বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, যারা এ ধরনের ঝগড়া বিবাদ করে নবীর স্বাদ মান নিয়ে এভাবে যারা বিভিন্ন ধরনের নাফরমানি করে তাদের জন্য আছে কঠিন শাস্তি। তাহলে এখানে দেখেন, পিতা মাতার কথা বলেছেন, সন্তানের কথা বলেছেন, ভাইয়ের কথা বলেছেন, আপনজনের কথা বলেছেন, ব্যবসা প্রতিষ্ঠানের কথা বলেছেন। নিজে যেই বাড়িটা থাকে সেটাকে আপন তোমরা মনে করো। এই সব আপনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলকে আপন না মনে করবে, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তির ব্যবস্থা আছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াত থেকে আমাদের শিক্ষা, যত সম্পদই আমার হোক না কেন, নবীর ইজ্জত রক্ষা করার জন্য আমার সব সম্পদ দিতে প্রস্তুত, আমার জান মাল সব দিতে আমার যদি প্রস্তুতি, সেই মনোভাব যদি না থাকে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন আমরা হতে পারবো না। কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, এটার দৃষ্টান্ত হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম যখন গ্রহণ করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, 100 উট পাবো এই চিন্তায় বের হয়েছিলাম আপনার মাথাটা নেওয়ার জন্য, কিন্তু আমি আমার বোনের কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে, ভগ্নিপতির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে সব চিন্তা আমার চেঞ্জ হয়ে গেল গো নবী, আপনার কাছে এসে এত মায়া লেগেছে, সব কিছু পরিবর্তন করে কালেমা পড়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। তবে আমার কাছে আমি সব কিছু বিসর্জন দিতে পারি, সব কিছুর চেয়ে আপনাকে ভালোবাসি, তবে আমার জীবনের চেয়ে আপনাকে এখনো আমি বেশি ভালোবাসতে পারি না। আমার জীবন বাঁচলে আপনার প্রতি ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, ও উমর, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছ, কিন্তু এখনো তুমি মুমিন হতে পারো নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল ইসলাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী। জামানার পয়গম্বর বলেন, যতক্ষণ পর্যন্ত না পিতা মাতা, সন্তান সন্ততি, পৃথিবীর সব কিছুর চেয়ে, জীবনের চেয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই বক্তব্য শোনার পর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই বয়ান শোনার পর এই মুহূর্তে আমার অন্তরের ভিতরে এমন প্রেম জমে গিয়েছে আপনার বিষয়ে, এই মুহূর্তে পৃথিবীতে সব কিছুর চেয়ে আপনি আমার সবচেয়ে প্রিয় এবং আমার জীবনের চেয়েও আপনি প্রিয়। আপনার বিষয়ে কেউ কথা বললে আমি ওমর জীবন দিয়ে হলেও প্রতিবাদ করতে 24 ঘন্টা প্রস্তুত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, এজন্য আল্লাহ রাসূল ঈমানের স্বাদ লাভের জন্য তিনটি বিষয় তিনি বলেছেন। ঈমানের স্বাদ ওই ব্যক্তিরা পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যার ভিতরে তিনটা গুণ থাকবে সে ঈমানের স্বাদ পাবে। 1 নম্বর হচ্ছে আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু ইলাইহি মিম্মা সাওয়াহুমা, যার কাছে পৃথিবীর সব কিছুর চেয়ে আল্লাহ এবং তার রাসূল অধিক দামি, সে ঈমানের স্বাদ পাবে। এরপর দ্বিতীয় বলছেন, ওয়াইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, ব্যক্তি কাউকে ভালোবাসবে একমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্যই ভালোবাসবে, সেও ঈমানের স্বাদ পাবে, এই কোয়ালিটির মানুষ। ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাদাহুল্লাহু মিনহু, আর তৃতীয় ব্যক্তি হচ্ছে যে অপছন্দ করবে ইসলাম ধর্ম গ্রহণ করার পর কুফরির দিকে যাওয়াকে সে অপছন্দ করবে। আল্লাহ তাকে নিয়ামত দিয়েছেন, রক্ষা করেছেন কুফরি থেকে, এরপর সেই ব্যক্তি কুফরিতে যাওয়াটাকে তেমনভাবে অপছন্দ করবে, কামা ইয়াকরাহু আইয়ালকিয়া ফিন্নার, যেমনিভাবে আগুনে নিক্ষেপ করাকে মানুষ অপছন্দ করে, ভয় পায়, তেমনিভাবে একটা মুমিন মুসলমান হওয়ার পর যদি অর্থের লোভে, ক্ষমতার লোভে ঈমান হারা হয়ে যায়, ঈমানকে বিক্রি করে, সে কোনোদিন ঈমানদার হবে না এবং নবীর উম্মত হতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি দেখেন উত্তর অঞ্চলের খ্রিস্টান কিছু যুবক যুবতীরা মিলে এখন ধর্ম প্রচার করছে, ইসাই ধর্ম। এরকম আপনারা খবর পেয়েছেন কি পান নাই? আপনারা দেখবেন ইউটিউবের ভিতরে দেখবেন সাদা ধবধবে পোশাক পরে গরিব গরিব বাড়িগুলোতে যায়, সুন্দরী মেয়েদেরকে টার্গেট করে, তাদেরকে বিল্ডিং করে দেয়, বিবাহ করে পরবর্তীতে তাদের গোষ্ঠী সহ ইসাই ধর্মের অনুসারী, খ্রিস্টান ধর্মের অনুসারী বানায়। কিসের জন্য? অর্থ পাওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেন, যারা এই ধরনের অর্থের পেছনে লোভী হয়ে কালেমা থেকে দূরে সরে যায়, নবীর আদর্শ থেকে দূরে সরে যায়, তারা সত্যিকারভাবে নাম খোয়াজতে মুসলমানের ডায়েরিতে তার নামটা দিয়েছে, আসলে সে হচ্ছে এক নম্বর মুনাফিক। কথা ঠিক কিনা বলেন? আমাদের সমাজে এই ধরনের মানুষ আছে না নাই? আছে। দেখবেন যখন জিলাপি দেওয়া হয় তখন মিলাদে খুব মানুষ বসে, আর যদি দেখে জিলাপি নাই তখন কি মিলাদে মানুষ হয় নাই? এই মসজিদে আমি দেখেছি, শুধু অন্য জায়গায় নয়, এখানেও যেই দেখে ওখানে জিলাপির আগে দেখে আসে জিলাপি আছে কিনা। সেদিন আমি দেখছি অনেক আশেকে রাসূলদের প্রত্যাবর্তন ঘটে, আর দেখে যে ওখানে বাক্সা টাক্সা কিছু নাই, ওদিন 200 থেকে 250 মানুষ জোগাইতে কঠিন। কথা ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় যে আমরা জিলাপি আর লাউ খাওয়ার সুন্নি। কথা ঠিক কিনা বলেন? এজন্য আজকে আমি একটা পরীক্ষা করব শেষে, আমরা এই শ্যামলী শাহী মসজিদ কি জিলাপি আর সিন্নি ওই বিরিয়ানি এক প্যাকেট পাওয়ার আমরা আশেকে রাসূল, নাকি বদরের প্রান্তে, উহুদের প্রান্তে খন্দকে যেভাবে রক্ত দেওয়া হয়েছে সেভাবে আমরা প্রস্তুত আছি কিনা? আজকে আমরা মিছিলের মাধ্যমে নবীর শানের বিরুদ্ধে যারা বিভিন্নভাবে সমালোচনা করছে তাদের বিরুদ্ধে আজকে আমরা রুখে দাঁড়াবো।